ভাই
বল।
শুন, পাংখা চুরি করলি, বল চুরি করলি, পাথর চুরি করলি, হান্ডা চুরি করলি, থালি চুরি করলি, পাংখা তাও চুরি করলি, আবার আমার ঘরে সিন কাটলি। আরে পটল বেঁচে থাকুক রে, পটলে বেটারা বাঁচুক রে, পটল আমার জান্নাত যাক রে, বুবু রে তোর বাইর করে দিলি। আরে সিন কাটা চুরির জিনিস পটল জান্নাত যাই রে। পটল ভাই চোর পালিন জানো ভাই, আমার চুরির জিনিস সব আছে ভাই, চোরে লাইনি ভাই। পটল বলছে এ ছুরি, ওরা ছুরি হেরকল জ্বালা, ওরে তখন ভাত পাই না বাবা চুদি মারের লেগে গড়াগড়ি, ভাত পাই না বাবা চুদি মারের লেগে গড়াগড়ি, তো ভাত নাই তা কোটে হেরকল পাবু রে। তখন আর একই কাটা কাপ হলো, হেরকলের ভিতরে আলো, তো একই কাটা কাপ ছিল, এখন আবার হেরকলে হেঁচা কেরালো, এবার তুই হেঁচা কেরালো, আরে কারেন্টের আলো, আরে কারেন্টের আলো, একই কাটা কাপ হলো, হেরকলের ভিতরে আলো। মাং শুনিস না, জানিস তুই, জানিস না। হ্যাঁ, চুরির কেস যদি না বলি সব ক্যামেরায় ছাড়বি, যে ঘরে সিন কেটেছে ছাড়বি ক্যামেরায়। আবার ঘরে গদি চুরি করলি কাঠ গলিতে, সহ্য করবি? 11টা পাথর সহ্য করতে পারবি?
তা বলে হয়।
হান্ডার সহ্য করতে পারবি? ডাবার থালি চুরি করলি, ডাবার গেলাস চুরি করলি, আবার এটা ই সর্প চুরি করলি, সেই স্টাইলের সর্প।
কে তা?
আরে আমি সাদে গাল দিই, আরে আরে আমি সাদে গাল দিই, আমি সাদে গাল দিই, আমার জানতো জানে বলে গাল যাই সতীর দিকে, সতীর আর ভাতার দিকে, আর সব আমি দেখতে পাই।
হুম।
মোটরসাইকেলে ভু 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 ভু, মোটরসাইকেল আমার চোখে নেবে, আবার বলছে কোথায় যাচ্ছিস? দোকান যাচ্ছিস, দোকান যাচ্ছিস, দোকান যাচ্ছিস, দোকানে কিছু দাবো না রান্ডিরা, দোকানে কিছু দাবো আমি? রাতে দোকান কাজ যাবো, দিনে আমার নাই, দিনে আমার নাই, রাতে কাকা যাবো লিখা করতে আমি, রাতে তিলি পাঁচ বাগা লিখা কাকা করতে যাবো, কার মোটর সাইকেলে চাপি লিখা করতে যাবো, দোকান আন যাবো। হ্যাঁ।
যা হয়েছে, যা হয়ে যা যা।